হ্যালো বন্ধুরা, হোটেলের মুগ ডাল এত মজা কেন দেখুন এই রেসিপিতে। আশা করি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন হোটেলের মুগ ডাল এত মজা কেন, পরোটা এবং রুটি দিয়ে আমরা কেন হোটেলের ডালটা খাওয়ার জন্য পাগল। আজকে হুবহু হোটেলের স্টাইলে মুগ ডাল রান্নার রেসিপিটা নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের সবার কাছেই ভালো লাগবে আর আমার ভিডিওটা দেখে তোমাদের অনেকেরই উপকার হবে, এটাই আশা করি। হোটেলের থেকে ডালটা বেশিরভাগই আমরা কিনে খেয়ে থাকি, বাচ্চারা কিন্তু হোটেলের ডালটা খুবই পছন্দ করে। তাই হোটেলে রান্না করার সময় কি কি ব্যবহার করে, কিভাবে রান্না করে, কি প্রসেসে রান্না করে, সবগুলোই টিপস আজকের এই ভিডিওতে তুলে ধরা হলো। বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে সবাইকে আমার বিডি ফুড লাইফস্টাইল পেজে সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক কিছুই জানতে পারবে। আজকে হোটেলের স্টাইলে ডাইলের সবগুলো টিপস এই ভিডিওতে তুলে ধরা হলো। আর আমি যে প্রসেসে রান্না করছি, একবার যাকেই বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসায় মুগ্ধ হবে, এতটাই মজা আর এতটাই লোভনীয়। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে আমার প্রিয় ভাই বোনেরা সবাই ভালো আছো। আমি দোয়া করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তা আজকে হোটেলের স্টাইলে ডালটা রান্না করার জন্য কি কি লাগবে সবগুলোই উপকরণ একসাথে সাজিয়ে নিয়েছি, দেখতে থাকো বন্ধুরা। এখানে কি কি লাগবে সবগুলো নিয়েছি। তা আমি নিয়েছি এখানে মুরগির হাড়গুলো, কলিজা, গিলা, সবগুলো মুরগির হাড্ডি নিয়েছি। আর অবশ্য ধনেপাতা কুচি, গাজর কুচি, হ্যাঁ, তারপর মুরগির মাংসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দুইটা রসুন দুই ফালা করে নিয়েছি, চারটা পেঁয়াজ আর একটা ছোট পেঁপে, কাঁচামরিচ আর টমেটো, আর সাথে আছে মুগ ডাল আর ছিল মশাই ডাল। সবগুলো উপকরণ একসাথে এক জায়গায় সাজিয়ে অবশ্য দেখিয়ে নিছি তোমাদের সুবিধার্থে। এইভাবে তোমরাও সব উপকরণগুলো নেওয়ার চেষ্টা করবে, তাহলে ডালটা একদম হুবহু হোটেলের স্টাইলেই হবে রান্না আর খেতে দুর্দান্ত মজার। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে মুগ ডালটা একটু হালকা করে ভেজে নিব। আর মুগ ডালটা একটু হালকা ভাজি করলে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। দিয়ে দিলাম হাফ কাপ মশারি ডাল। মশারি ডাল আর মুগ ডাল একসাথেই ভাজি করে নিব। তাই ডাল দুটোটা একসাথে ভাজি করে রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর বিশেষ করে রুটির পরোটার জন্য তো একদম পারফেক্ট। সকালে অথবা রাতে, যারা রাতে ভাত খাচ্ছে না তারা এইভাবে ডালটা রান্না করে রেখে দিতে পারো ডিপে, যখন খাবে তখন গরম করে নিতে পারো। তা ডালটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে আমি একটু ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখবো প্রায় বিশ মিনিটের মতো।
এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু ভালোভাবে আদা রসুনটা একটু কষিয়ে নিচ্ছি, তাহলে আদা রসুনের গন্ধটা থাকবে না, তার জন্য। এখন এক এক করে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম মাংসের মশলা, দিয়ে দিলাম আমার জাদুঘরের মশলাটা, জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া, সবগুলো দিয়েই একভাবে কষিয়ে নিচ্ছি। আর হাতে বানানো মশলাগুলো অবশ্যই অনেক ভালো লাগে। এখানে আমার হাতে বানানো সবগুলো মশলা, আমার বাইরের জিনিস একদম ভালো লাগে না, তাই আমি সবগুলোই হাতে করে থাকি। আর আমার কাজ করতে খুবই ভালো লাগে, বিশেষ করে রান্না করতে তো খুবই ভালো লাগে। আমি মনে করি যদি ভালোভাবে আমি রান্না করতে পারি, আমার ছেলেরও সুস্বাস্থ্যকর খাবার খেতে পারবো, আমিও খেতে পারবো, খুবই ভালো লাগবে। তার জন্য আমি সবগুলোই বাসায় করি এবং বাচ্চাদেরকেও খাওয়াই। তোমরাও বন্ধুরা এভাবে খাওয়ার চেষ্টা করবে। দিয়ে দিলাম দুইটা রসুন, আগে থেকে দুই ফালা করে কেটে রেখেছি দুইটা রসুন। আর রসুনটা বেজে না দিয়ে এইভাবেই দেওয়ার চেষ্টা করবে, তাহলে রসুনের একটা সেন্ট বের হয়, আর রসুন তো এমনি গ্রান। এখন দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে। আগে থেকে মুরগির ছোট ছোট টুকরো করে নিলাম হাড় হাড্ডিগুলো, এখানে কোনো মাংস নেই, সম্পূর্ণ হাড় আছে, পা আছে, হুম সবগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর চুলা কিন্তু অবশ্যই মিডিয়াম আছে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ধীরে ধীরে। যে কোনো সবজি অথবা মাংস ভালোভাবে কষালে অবশ্যই সেই সবজিটা এবং ডালটা খেতে খুবই ভালো লাগে। এখন ডাকনা দিয়ে প্রায় বিশ মিনিট পর্যন্ত রেখে দিছি। বিশ মিনিট পর ফিরে আসছি। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছ কতগুলো পানিও বের হয়েছে, ধীরে ধীরে কষেও যাচ্ছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। জাল আপনারা যেইভাবে খাবেন ঠিক ওই পরিমাণে দিবেন। আমি কিন্তু আগেও মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এখন আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি পেঁপে কেটে রেখেছি, আর পেঁপেটা সিদ্ধ করে নেই নাই, পেঁপেটা এইভাবেই দিবেন। পেঁপে তো অনেক ভিটামিন এবং শরীরের জন্য ভালো, পেটের জন্য ভালো, বাচ্চাদের জন্য ভালো। তাই আমি পেঁপেটা সিদ্ধ করে ভিটামিনটা কেন ফেলে দিব, তাই আমি এখানে পেঁপেটা দিয়ে ডাকনা দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিছি। একদম মাসাল্লাহ পারফেক্টভাবে কষিয়ে দেখো নিচে লেগে গেছে। আর এখানে কিন্তু পেঁপেটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, আর রসুনটা দেখতে পাচ্ছ একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু রসুনটা আস্তই থেকে যাবে, গলবে না। দিয়ে দিলাম অল্প একটু গরম পানি, দিয়ে একটু আবার নেড়ে চেড়ে দিছি, না হলে নিচে লেগে যাবে আর পোড়া গন্ধ লাগলে তো খেতে ভালো লাগবে না। তা আগে থেকে ডালটা প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই ডালটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না। হোটেলে রান্না করার সময় ডালটা একদম ভিজিয়ে রাখে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে রান্না করে ডালটা কিন্তু ওদের একদম ফুটে যায়, কিন্তু একটা ডালও গলে যায় না। সেম আমারটাও হয়েছে এইভাবেই। তা ডালটা দিয়ে এখন একটু ভালোভাবে একটু চুলা মিডিয়াম আছে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ, এখন ডাকনা দিয়ে আমি রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসছি ডাকনা তুলে। এখন আমি দিয়ে দিলাম উপর থেকে গাজর কুচি।
গাজরটা দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ডালের রেসিপিটা অবশ্যই তোমরা বাসায় একবার ট্রাই করবে, এতটাই লোভনীয় আর এতটাই খেতে মজা লাগে রুটির সাথে, যা বলার বাসা নেই। এখন আমি ডালটা ভালোভাবে দিয়ে কষিয়ে ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিট চুলা মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি, একদম মিডিয়াম আঁচে দিয়ে রাখলাম। বিশ মিনিট পর ঢাকনা তুলে দেখতেছি পারফেক্টভাবে মানে কষানো হয়ে গেছে, নিচে কোনো আর পানিও নাই, ডালটা একদম হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চামিচের সাহায্যে ভালোভাবে একটু নেড়ে চেড়েছি। আর এই পাশে চুলায় আমি পানিটা ফুটিয়ে রেখেছি, গরম পানি, তাই পানিটা দিয়ে দিলাম। আর অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, আর গরম পানি না দিলে এখানে পেঁপেটা দিয়েছেন, পেঁপেটা শক্ত হয়ে থাকবে আর সিদ্ধ হবে না, তাহলে খেতে আর ভালো লাগবে না সিদ্ধ হয়ে থাক সিদ্ধ না হলে। তাই এখন একটু চামিচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। ঢাকনা খুলে এখন দশ মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিছি যাতে নিচে লেগে না যায়। আর এখানে তো পানি বেশি দিব না, ডালটা একদম মাখা মাখা রাখবো। আর এরকম ডালটা তো অবশ্যই সব বাচ্চারই দোকান থেকে কিনে খেতে যায় সকালে পরোটার সাথে। সকালে পরোটার সাথে এরকম একটা ডাল, একটা ডিম আর এক কাপ চা হলে জাস্ট এনাফ, জমিয়ে সকালের নাস্তাটা হয়ে যাবে। এখন দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে এখন উঠিয়ে দেখতেছি পারফেক্টভাবে মাশাআল্লাহ আমার ডালটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে তুলে দেখালাম, ডালটা একটাও ভাঙে নাই, একদম গলেও নাই, কিন্তু ডালটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। সবগুলো সবজিও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা ডালও গলে নাই। আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। এইভাবে তোমরা ডাল বেশি করে রান্না করে বক্স করে ডিপে রেখে দিতে পারো এক সপ্তাহের জন্য। তবুও আমি সাজেস্ট করবো ডেইলি রান্না করে খাওয়াটাই ভালো, কিন্তু অনেকে তো ডেইলি রান্না করতে পারে না, তার জন্য বক্স করে রেখে দিবা, যখন খাবে তখন গরম করে নিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম বাজা জিরার গুঁড়া। আর বাজা জিরার গুঁড়াটা দিলে তরকারিতে সেন্টটা খুবই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে, তাই জিরার গুঁড়াটা দিয়ে একদম নেড়ে ছেড়ে দিছি। আমার একটা ডালও গলে না, এখানে কিন্তু মশারি ডালও ব্যবহার করছি, কিন্তু একটা ডালও গলে না, একদম সবগুলোই আস্ত আছে, কিন্তু ডাল সবজি সবগুলোই পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিছি। মাশাল্লাহ আমার ডাল রান্নার প্রায় শেষ। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, আর দেখতেও লোভনীয় হয়েছে, খেতে তো দুর্দান্ত মজার হয়েছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ছেলের খুবই ফেভারিট একটা ডাল, তাই আমি রান্না করি, প্রায় রান্না করে দেই রুটি অথবা পরোটা দিয়ে সকালে রাতে দুই বেলাই খায়। আর ছেলেরা খুশি মানেই আমি খুশি, ছেলের পছন্দ মতো রান্না করার চেষ্টা করি সবসময়। এখন আমি প্লেটে পরিবেশন করে নিচ্ছি, উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিছি। মাশাল্লাহ দেখতে পাচ্ছ আমার ডালের কালারটা যতটা সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয় হয়েছে আর খেতে তো দুর্দান্ত মজার হয়েছে। এরকম এক বাটি ডাল আর পরোটা হলে সকালের নাস্তাটা সত্যিই জমে যাবে।
তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। সত্যি তোমাদের কম সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। তোমরা আমার পাশে এইভাবেই থেকো, আমরাও আমিও তোমার পাশে সব সময় আছি। সবাই মিলেমিশে একসাথেই কাজ করে যাব ইনশাল্লাহ। তা আজকের মতো এখানেই বিদায় নিব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।